আসসালামু আলাইকুম। দেখুন চৌগাছার গরুর হাটে কত সুন্দর সুন্দর এড়ে বাছুর। দেখুন কত সুন্দর সুন্দর বাছুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি ভাই আপনার? রাজু ভাই তো আর্জেন্টিনা সাপোর্ট। তো কি জাত ভাই এটা?
দেশি।
দেশি? দেশি আইডে। কত যাচ্ছ?
দাম আছে বিরাশি, বিরাশি হাজার,
বিরাশি হাজার। তো কত হলে বিক্রি করবা?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। তোমার বাসার গরু না কিনে আসছো? বাসার গরু। ও আচ্ছা, কোন জায়গা থেকে নেশা গরুটা?
এটা আছে সরকর লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর ভাই।
জি ভাই, লক্ষ্মীপুর থেকে নেশা। দেখুন কেউ যদি ষাট হাজার সত্তর হাজার টাকার মধ্যে বাসন নিতে চান তো এই বাছুরগুলো অনেক ভালো হবে। তো কি মনে হচ্ছে ভাই, আর্জেন্টিনা আবার বিশ্বকাপ জিতবে? কি মনে হচ্ছে ভাই?
জিতবে তো অবশ্যই, জিতবে তো অবশ্যই।
জি জিতবে তো অবশ্যই না। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখুন কত সুন্দর সুন্দর বাছুর, চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকায় কেনা বেচা হচ্ছে। আপনারা যারা বাছুর কিনতে চান আসতে পারেন। আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি ভাই?
হ্যাঁ, মোহাম্মদ আবু বকর,
ভাইয়ের নাম কি? আবু বকর ভাই। কোন জায়গা থেকে আসছেন?
জীবননগর।
কোন জায়গা থেকে আসছেন ভাই গরু?
ওর ভাই এই জায়গা থেকে কিনা আমাদের।
এই জায়গা থেকে কিনা এই জায়গায় বেচতেছেন, মানে চৌগাছার হাট থেকে গরু কিনে আপনি চৌগাছার হাটেই বিক্রি করতেছেন। কয়টা কিনছেন ভাই? চারটা। কোন চারটা? এই তিনটা আর একটা, চারটা। তো কত চাচ্ছেন ভাই ওইটা? ওই মোড়টা কত চাচ্ছেন?
এটা ছিয়াশি, এটা পঁচানব্বই, এটা ছিয়াত্তর,
ছিয়াশি, পঁচানব্বই, ছিয়াত্তর, আর এটা বাহাত্তর। তো কি বেচা কি দাম দরের ব্যবস্থা আছে না একদমই ভাই?
ব্যবস্থা
ব্যবস্থা আছে না?
এটা পঁচানব্বই,
তো কালো গরুটা কত হলে বিক্রি করবেন ভাই শেষ?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর, তাই না? দেখুন কত সুন্দর করে খাচ্ছে, তাজা বাছুর, সুস্থ বাছুর। কেউ যদি নিতে চান চৌগাছার হাটে আসতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর বাছুর, কেউ যদি নিতে চান চৌগাছার হাটে আসতে পারেন। আপনার।
আসসালামু আলাইকুম। নাম কি চাচা আপনার?
আমার নাম মুজিবুর রহমান।
মুজিবুর রহমান। বাছুরটা কোন জায়গা থেকে নাসছেন?
হ্যাঁ,
বাছুরটা কোন জায়গা থেকে নাসছেন?
কোটচাঁদপুর। কোটচাঁদপুর কিনা গরু।
আপনার বাসার গরু না কিনা গরু? কিনা গরু। তো কত চাচ্ছেন?
এটা আছে ষাট,
ষাট হাজার টাকা। দাম কিছু বলছে?
দাম বলছে বিভিন্ন রকম।
তো আপনি কত হলে বিক্রি করে দিবেন?
পঞ্চাশ হলে বেঁচে দেবো।
দেখুন, যারা চল্লিশ পঞ্চাশের ভিতরে বাছুর কিনতে চান তাদের জন্য অনেক ভালো হবে। তো কি জাত?
এটা দেশাল গরু।
দেশার গরু, দেশি আড়িয়ে গরু। ঠিক আছে চাচা, ধন্যবাদ। দেখুন কত সুন্দর সুন্দর বাছুর।
বাচ্চা বাবা একের বাচ্চা, লাভি কম্বল বাচ্চা দেখে নিতে হবে।
দেখুন কত সুন্দর সুন্দর বাছুর। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।